সংসার সংসার কো ওইরা ভবে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটা আইবি মনরে কবরের জিন্দেগি রে। ওহরে জীবন গুনায় গুনায়, ওহরে জীবন সংসার সংসার কহিরা ভবে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটা আইবি মনরে কবর জিন্দেগি রে। ওহরে জীবন গুনায় গুনায় নিঃশ্বাসে রইবি হিশ্বাস কইরা গো, বদলি বাড়ি গো, কোন দিন জানিয়া আজরাইল আইসা গো সবই করে পর রে। ওহরে জীবন, ওহরে জীবন সংসার সংসার কো ওইরা ভবে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটা আইবি মনরে কবরের জিন্দেগি রে। ওহরে জীবন, বলেন বলেন, ওহরে জীবন ছেলে মেয়ের মায়ায় পইরা গো, ডাকলি না মৌলা রে, কোন দিন জানিয়া আজরাইল আইসা রে হবি করে পর রে। ওহরে জীবন, ওহরে জীবন, ওরে ছেলে মেয়ের মায়ায় পইরা গো, করলি না বন্দেগি, কিভাবে কাটা আইবি মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন সংসার সংসার কহিরা ভাবে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন। ওই যে বাড়ির পাশে পুকুর পারে গো, বাদবি বাঁশের গহ, ভাইও নাই তোর বান্ধব নাই রে, কে লইবে খবর রে, ওরে জীবন, ওরে জীবন গুনাই সংসার সংসার কহিরা ভাবে গো, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি।
নান্নু মন্ডল।
নারে নান্নু মন্ডল রাও তার আসুন কাছে। এ নান্নু ভাই কোনে? নান্নু ভাই কোনে? ও এ নান্নু ভাই বটের সার থেকে এদিকে আসেন। নারে নান্নু ভাইয়ের আগমন, নান্নু ভাইয়ের আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
টাকা দিছে 2000, চলে না। নান্নু ভাই কত দিবে? আরে ভাই রে, আর কিছু বাড়াবেন?
না বাবা, আর 1000 দেয়।
আরে ভাই আপনারা কেউ অঙ্ক কত?
বোঝেন না, দিছে 1000, আর 1000 জোর করে নিচ্ছে।
উনি 500 দিছে, আপনি 2000 নিছেন। এখন ওনার ডাক দিছে, ওনার জন্য দোয়া করতেছে আপামর জনসাধারণ। আল্লাহ পাক ইচ্ছা করলে ওনার মন খুলে দিতে পারে কিনা? তা আপনারা কেউ অঙ্ক কয়া দেন। ওই যে আমার বাস্তু কাকা দিছে না 5000, জীবনে কল্পনা করছেন বাস্তু কাকা টাকা দেবে?
নানাই লাতি, নানাই লাতি, নানাই লাতি, নানাই
উনি নানা ইনি লাতি, কত দিবেন উনি হিসাব করবে, আপনাকে টাকা কয়া দেন।
লাতি। হ্যাঁ,
ওই বাস্তু কাকা কয়া দিক।
রাউতারা থেকে যদি 5000 দেওয়া যায়, ঢাকা বসুন্ধরা সিটি থেকে 2000 কি করে দেওয়া?
দাও বাবা, দাও, শুধু ডাক দিলে ছিল
কত হয়েছে?
আর 1000 নগদ দাও, 2000 বাকি দাও।
আরে না, আল্লাহ বেজোড়া পছন্দ করে না। বেজোড়া না আমার কাকা, আপনার আর 2000 টাকা দেন, 4000 টাকা পুরো দেন, না করেন না, ফেরত দিয়ে দেবো, আপনি বাহির দেন। গরম আছে, তাহলে কত হইল?
4000।
আমি তো চাইছি 4000। নারায়ণ রব্বুল আলামিন, তোমার বান্দা নান্নু মন্ডল জীবনে কোথাও বাজায় নাই গন্ডগোল। আল্লাহ দান করছেন 4000 টাকা, পকেটটা করো না ফাঁকা। আল্লাহ রোজে মাশাআল্লাহ তোমার বান্দার সাথে করো তুমি দেখা। আল্লাহ টাকা করলো দান, আল্লাহ বাড়া দিয়ে মান সম্মান যেখানে শোনা না মমতাজের গান। আল্লাহ আত্মীয় স্বজন যারা কবরে ঘুমাইলো, আল্লাহ কবরখানা বানাও তুমি জান্নাতের বাগান। জোরে বলো আমিন। মাসিম মোল্লা 2 নৌকা মাটি চালাপাড়া, আজম পরামানিক 5 লিটার দুধ, উতাজিয়া ঈদগাহ।
মাসিম মোল্লা 2 নৌকা মাটি, আজম পরমাণু 5 লিটার দুধ, হামিদ দোকানদার,
হামিদ দোকানদার 1000 টাকা চালাপাড়া।
আলোকা খাতুন,
আলোকা খাতুন 500 টাকা বাবার জন্য দোয়া চায়। মেয়েরা সবসময় মা বাবার জন্য দোয়াই চায়, এ টাকা গুণা নাই।
গোনা নাই তোলা টাকা,
3000 টাকা আছে মোটামুটি। সবুজ নাকি মনোয়ারা খাতুন 50 টাকা, সাথী খাতুন 100 টাকা, আল্লাহ হাবিবার শেখ 3000 টাকা, সলেমান 500 টাকা, বরাত ফকির 500 টাকা, রোশনাই 500 টাকা, বাকি এক মন।
মনোয়ারা খাতুন, সাথী খাতুন, হবিবার শেখ 3000 টাকা, বড় রোশনাই, রজব শেখ 1000 টাকা,
রজব শেখ রাউতারা 1000 টাকা, জাহের হোসেন নগর বাইরা এক মন ধান, মঞ্জিল শেখ বিটেপাড়া,
মঞ্জেল শেখ ভিটেপাড়া, টুটুন শেখ,
টোটন শেখ 1000 টাকা, লালচাঁদ শেখ 500 টাকা।
লালচাঁদ শেখ,
এরপরে সুরতন খাতুন এক বস্তা সিমেন্ট,
সুরতন খাতুন 1 বস্তা সিমেন্ট, রিপন শেখ 1000,
রিপন শেখ 1000 টাকা,
আব্দুল কুদ্দুস নগর বাইরা 2000।
আব্দুল কুদ্দুস নগর বাইরা 2000 টাকা। আল্লাহ প্রত্যেকের দানকে কবুল করুক, সকলেই বলেন আমিন। আল্লাহ সবার হায়াতের মাঝে বরকত দান করুক, সকলে বলেন আমিন। আল্লাহ যারা কবরে আছে কবরখানা জান্নাতুল ফেরদৌস বানিয়ে দাও, সকলেই বলেন আমিন। কি কর এটা কার দান? অত্র কবরস্থান কমিটির সাধারণ সম্পাদক জনাব নগদ ৫,০০০ টাকা।
কবরস্থান কমিটির সাধারণ সম্পাদক জনাব ৫,০০০ টাকা, মা এক গাড়ি মাটি, বাবা এক দুজন বাসা আছে।
মা এক গাড়ি মাটি, বাবা এক গাড়ি মাটি, দুজন বাসা আছে তো। সাধারণ সম্পাদক ৫,০০০ টাকা চলে চলে
সাধারণ সম্পাদক ৫,০০০ টাকা চলে চলে।
দিলেন তাহলে। আবার দেখে ভালো লাগতেছে আপনাদের সাধারণ সম্পাদক অবস্থা ভালো আছে।
ভালো লাগতেছে আপনাদের সাধারণ সম্পাদক অবস্থা ভালো আছে।
ওই চান্দুরাইতে মাহফিল করে আসার সময় একজন ফকিরের মুখে একটা গান শুনছিলাম, কবনি
মাহফিল করে আসার সময় একজন ফকিরের মুখে একটা গান শুনছিলাম,
কব গান গাইতেছে, সোজা আল কুদালে কাটছি কাটছি বাঁকা করে সাইটিয়ে সাইটিয়ে, পরের সম্পদ লুটিয়ে খাইয়া বানাই নিজের পেট বড়।
গান গাইতেছে, সাইটিয়ে পরের সম্পদ লুটিয়ে খাইয়া বানাই নিজের পেট বড়।
ওই মানুষটা মসজিদে গেলে কয় কাতার সোজা করো।
ওই মানুষটা মসজিদে গেলে কয় কাতার সোজা।
না, আমি খুব গভীরভাবে গানটা শুনলাম, বুঝছেন?
না, আমি খুব গভীরভাবে গানটা শুনলাম, বুঝছেন?
আবার চিনতে গেলে কথা কিন্তু ঠিক।
কথা কিন্তু ঠিক।
নামাজ আসরের নামাজ 4টে নামাজ পড়াইছি 4টার দিক, সভাপতি হুম হুম আপনি জানেন না আমি মসজিদে আসবো, আপনি 4টে পড়ালেন কে?
নামাজ আপনি জানেন না আমি মসজিদে আসবো, আপনি চারটে 5 মিনিট দেরি করতেন আমার জন্য, চিন্তা করছেন?
5 মিনিট দেরি করতেন আমার জন্য, চিন্তা করছেন নি? এখন ওই সভাপতির পিসাবে চাপছে, পিসাবে যাওয়ার আগে জামাও খোলে গেঞ্জিও খোলে লুঙ্গিতে রাখছে।
এখন ওই সভাপতির চাপছে, হিসাবে যাওয়ার আগে জামাও খোলে গেঞ্জি খোলে লুঙ্গিতে রাখছে।
আমি কি ঘটনা কি আপনি এত কিছু খুলতেছেন কে?
আমি কি ঘটনা কি আপনি এত কিছু খুলতেছেন আপনার তো কোনো ধারণাই কি ধারণা নাই?
আপনার তো কোনো ধারণাই নাই। কি ধারণা নাই? পিসাবের একটা বাষ্প আছে না, ওটি যদি জামার মধ্যে লাগে জামা না বাঁকা যাবে।
হিসাবের একটা বাষ্প আছে না, জামার মধ্যে লাগে জামা না বাঁকা।
চাচার কবর কোনে, চাচি কাঁদে কোনে, চাচি ছবি নিয়ে ভরে কোনে, খেয়াল করছে। জুব্বাই লাগলে জুব্বা না ফাঁক হয় রে, শরীরে লাগলে ওটা না ফাঁক হয়। এই হলো সভাপতির অবস্থা। তবে আপনাদের সভাপতি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে, তবে সাধারণ সম্পাদক আরো ভালো, ঠিক কিনা? এই জন্য ৫,০০০ টাকা চলে না। সাধারণ সম্পাদক সাহেব আপনারটা ক্লিয়ার করেন, হয় নাই? কত লাগবে? হ্যাঁ, কত লাগবে? 10 কম হয়, 10ই করবো। অত্র কবরস্থানের সাধারণ সম্পাদক 10,000 টাকা জোরে করলে মারহাবা, আরো জোরে করলে মারহাবা। ওনার ওই কাগজটা আমার কাছে দেন। আলহাজ টোকে আমি কি করে হজ করার আগে আলহাজ লিখে এই যে লিখে দিছি। অত্র কবরস্থান কমিটির সাধারণ সম্পাদক 10,000 টাকা বাকিতে 5,000 টাকা জোরে করলে মারহাবা, আরো জোরে করলে মারহাবা। তারা উনি আতুতই না কে?
দুই হাত উঠুন। এর মাহফিল লোক, তাও তো আপনি দোয়া করেন যে আমি আপনার বোর জন্য চাইনি। ছেলে মেয়ে কয়জন?
আল্লাহ দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে। এটিতে 10,000 দিয়েছেন আপনার আর ভাবির দিয়ে, কিন্তু দুই ছেলে এক মেয়ের উপরে জন্য দেন 2,000 টাকা। ছেলে মেয়েরা কিন্তু বটতলা আছে, আপনি বাবা যদি না দেন তো বদ দোয়া করবি, ওরা ঠাইসিয়ে দেবে। এ শুনবেন না, না শুনবেন না, দিবেন ছেলে মেয়ের জন্য 2,000 টাকা দিবেন।
না ঘোষণা দিয়েছেন আলহামদুলিল্লাহ
আরে ভাই, এই যে তো আপনার জন্য আর ভাবির জন্য, আর আবার বাঁচতে বাঁচতে জন্য 2,000। ঘরে পড়তায় বয়সের ভাই নারায়ণ রব্বুল আলামিন অত্র কবরস্থানের সাধারণ সম্পাদক ভাইজান নিজের জন্য নিজের বউয়ের জন্য 5,000 5,000 10,000 টাকা ছেলে মেয়ের জন্য দেয় নাই। আল্লাহ তার দানকে কবুল করো, আল্লাহ মনের আশা পূর্ণ করো, আল্লাহ হাত রাজ করে দাও, রিজিকের ফয়সালা করে দাও। হে মালিক, আত্মীয় স্বজন যারা কবরে আছে কবরখানা জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। জোরে বলো আমিন। লা ইলাহা ইল্লা ইলাহা। গাড়ি চলে না ড্রাইভার সারা, পেলেন চলে না পাইলট সারা, মানুষ চলে না রুহু সারা, মানুষ চলে না রুহু সারা, দুনিয়া চলে না আল্লাহ সারা। লা ইলাহা। আনিস মুকারি 2000 টাকা, জোরে কন্যা মারহাবা, আর একটু জোরে কন্যা মারহাবা। তেলের গাড়ি তেলে চলে, হাওয়াই গাড়ি হাওয়াই চলে, বিনা তেলে চলাই গাড়ি, নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। লা ইলাহা। থামেন থামেন থামেন। অত্র কবরস্থানে যিনি সাধারণ সম্পাদক উনি দিছে 10,000 টাকা। উনি কোন পোস্টে আছে?
না, এমনি কবরস্থানের না।
জান নাই কোনো গতি হেই করে ইমামতি যার আছে সব গতি হেই করে সভাপতি, মাঝে মধ্যে খায় হোমিওপ্যাথি।
আমি সহসভাপতি,
তো ভালো, আলহামদুলিল্লাহ। আল্লাহ না করুক সভাপতি আজকে মারা যাবে, কালকে আপনার সভাপতি।
না না না, আল্লাহ আমার সভাপতি, আল্লাহ আরো দীর্ঘায়ু করুক, তার জন্য কবরস্থান
আমি কইছি আল্লাহ না করুক, আমি কই নেই যে উনি মারা যায়, আমি কইছি নি। আপনি দিবেন কত? হেডি কত কত নেব?
দিছি আমি হুজুর, দিছি আমি।
কত নেব? হ্যাঁ,
নব্য চেয়ারম্যান।
নব্য চেয়ারম্যান সভাপতি হাসিব খান তরুণ, ইনি নাকি
না না না, সভাপতি না, আমি
10,000 টাকা ধরে কন্যা মারহাবা। আছে না গেছে? বাইসিয়ে গেছে, বাইসিয়ে গেছে, বাইসিয়ে গেছে উনি।
না
আল্লাহ তরুণ সাহেবের দানকে কবুল করে নাও। আল্লাহ হাতের মাঝে বরকত দান করে দাও, রিজিকের মাঝে বরকত দান করে, জোরে বলো আমিন। ভাইজান কত দিবেন বল?
2500 দিছি আর 2000
2500 দিছে আর 2000 হইল কত? ছেলে কয়জন?
ছেলে তিনজন, ওই 3 15 45।
আপনারটা দেন নাই,
না ওই ছেলে ঘরে উপরে থাকে,
আর বাড়িওয়ালাটা দেন নাই,
হেও মরে গেছে।
বউ মারা গেছে।
না না, ওই তো 3 15 45 ছেলে
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কর না কে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নাম কি ভাই? নাম কি? শহীদুল বাড়ি বউ মারা গেছে, উনি কইছে, কবির দেন না কেরে? বউ আজকে ঘরেই ঢুকতে দিবি না, সব বলে হিসাবে তাজা তা মারছি। দেন দেন, আসবেন দেন।
রক্ত আসতেছে।
দাদা মানুষ, আমি লাতি মানুষ, বেয়াদবি করলে যায় আসে না। দেন, আরে ভাই দেন তুমি খান বউ রাখবি, দেন দেন দেন, ধরেন তো, না ধরেন না, দেন দেন না, তাহলে হবে না, না ওখান দেওয়া লাগবে।
না না, ওই 5000 ফুল হইলো, 5000 ফুল হইছে, লাগবে নি বোঝেন না। না নাই টাকা
শহীদুল ভাই, শহীদুল ভাই বউ মারা গেছিল, দাদা হইছে, তোর কন্যা মারহাবা। রব্বুল আলামিন তোমার বান্দা আমার ভাই নাম তার শহীদুল ভাই দান করছে নগদ 3000 টাকা। আল্লাহ পকেটটা করোনা ফাঁকা, আরো দিবি 1500 টাকা।
না, 2500 আগে দিচ্ছি।
ও 2500 আগে দিছে, তাহলে হইছে কত? 5.5। বানিয়ে গেলাম, বানিয়ে গেলাম। আল্লাহ শহীদুল ভাইয়ের দানকে কবুল করো, আল্লাহ মনের আশা পূর্ণ করো। আল্লাহ গো, তার আত্মীয় স্বজন যারা কবরে গেছে, কবরখানা জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিও। জোরে বলেন আমিন। নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন।
হারাম, আবার পরে দেন। এই যে বাধ্য হয়েছে না। কত দিবেন আপনি? কত কত? আমি কি আপনার কাছে 1000 চাইছি? আমার সামনে যারা বসে আছে তাদের কাছে চাইছি, ঠিক নি না? কত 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 কত?
5000, 5000, 5000।
5000, 5000। এক কথা কই না, 5000 কি? উনি কিন্তু ওয়ার্ড বিএনপির সভাপতি। বিএনপি এত দুর্বল না, এই 15 বছরে না খা আজকে জিন্দা আছে। 5000।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।